আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সবাই কেমন আছেন? সরাসরি যুক্ত হয়ে গেলাম সন্দ্বীপ দীর্ঘাপাড় ইউনিয়ন থেকে। সন্দ্বীপ দীর্ঘাপাড় ইউনিয়নের যে মেন সড়কটি আছে সে রাস্তা মোটামুটি অনেক চটা, তারপরও যে রাস্তার যে সাইডটা আছে সে সাইডটা এভাবে বাঁধা হচ্ছে, প্রায় তিন হাত চটা করে বাঁধা হচ্ছে। এটা একেবারে দেলোয়ার খান সড়কের মতন চড়া হয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, এভাবে যেরকম চড়া হচ্ছে সে এই এই পাশ দিয়েও এভাবে চটা হবে। আর এইভাবে যদি রাস্তা যদি হুম বড় হয় তাহলে যাতায়াত ক্ষেত্রে মানুষের অনেক সুবিধা। আর যে সন্দ্বীপের যে বড় বড় গাড়িগুলা যাতায়াত করতেছে তাও একটু সুবিধা ভালো হবে। এইভাবে যদি আমাদের সন্দ্বীপে রাস্তার সাইডগুলো এরকম চটা হয় তাহলে রাস্তা ও ভালো থাকে এবং গাড়িও কি। আর আগের যে রাস্তা ছিল সে রাস্তা দিয়ে আমাদের সন্দ্বীপে যদি একটা ট্রাক যায় ফার্স্ট দিয়ে একটা সাইকেল যাইতে কষ্ট হয়ে যাবে। হুম ঠিক এইভাবে যদি উন্নয়ন হয় তাহলে কি ভালো হয়। কিরে ভাই, ভাই এই সাইড হইব নাকি? দোনো সাইড হইব, দোনো সাইড। মাশাআল্লাহ। হ্যাঁ, আর বর্তমানে সন্দ্বীপের যে রাস্তাটা কাজ চলতে আছে কুমিরাঘাট থেকে দোলাইপাড়া পর্যন্ত, সেটাও যদি এরকম চড়া হতো তাহলে আরো ভালো হতো। হ্যাঁ, এভাবে উন্নয়ন হওয়া দরকার। আমাদের সন্দ্বীপের রাস্তাঘাট একটু চড়া হলে সুবিধা হয়েছে। সামনে যে একটা অটো যাইতেছে আর একটা অটো ওই দিক দিয়ে যদি আসে তাহলে রাস্তা ফুল। যাই হোক, বড্ডা বড্ডা গাড়িগুলো ফেরিত করে যে আসতেছে সেগুলো চলাফেরা করবে কিভাবে?
আর এখন রাস্তাটা কতটুকু এই পাশে যতটুকু চটা হচ্ছে, ঠিক এই রাস্তার এই পাশেও ততটুকু হ্যাঁ চটা হবে। এইভাবে রাস্তা করা দরকার আমাদের সন্দ্বীপে। না না, এই যে আমার রাস্তা করে আমার ভালো হইতেছে না, ইয়ে নেই ইয়ে নেই ইয়ে দিয়ে আমি কিন্তু মারবো, সমস্যা নাই, দিলাম।
হ্যাঁ
এই পাশে ওই বাড়ি কি চড়া,
হ্যাঁ এই প্রথম
হ্যাঁ এই পাশে ওই বাড়ি কি চড়া। আমাদের সন্দ্বীপের ড্রাইভার।
এলাকা এলাকা
সন্দ্বীপের উন্নয়ন দেখলে আমাদের থেকে অনেক ভালো লাগে ভিডিও ধারণ করতে এবং লাইভ চালাতে। সুপ্রিয় দর্শক, যারা লাইভটা দেখছেন একটু শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন। হ্যাঁ, আমাদের সন্দ্বীপের কিছু কিছু রাস্তা আছে এত চটা না, আরো চিকন, সাইডে কিন্তু অনেক পুকুর টুকুর আছে, আর রাস্তার ফাঁস একেবারে নাই বললে চলে। যাই হোক, আমাদের দীর্ঘাপাড় ইউনিয়নের মধ্যে মাশাআল্লাহ সুন্দর রাস্তা হচ্ছে।
তুই একজন একজন জুতা নিয়ে তুই কান্দে আমার তো একজন জুতা নিয়ে কান্দে।
জানিস না কি ডরাইছে ডরাইছে।
হ্যাঁ, আরে কাজ জুতা কাল লইছে অন হেতের গানা নিয়ে বেশ কম না অন হেলে কান্দে।
আর যে রাস্তাটা কাজ চলছে, এটা রাস্তা ছোটা হওয়ার একটু কারণ আছে। এটা হলো একটি ঘাটের রাস্তা। এখান দিয়ে রে উড়িষ্যার এবং লক্ষ্মীর ভোট বেড়ে এই রাস্তার পশ্চিম দিক, এর পশ্চিম দিক এই রাস্তা থেকে এটাও একটি ঘাটের রাস্তা দীর্ঘাপাড় ইউনিয়নে, তাও লক্ষ্মীর ভোট বেড়ে উড়িষ্যার অঞ্চলে। হুম, আনছে আনছে।